প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শামস তাবরিজির কিছু বিখ্যাত উক্তি নিয়ে। শামস তাবরিজি ছিলেন একজন ইরানি সুফি ব্যক্তিত্ব, বিখ্যাত মুসলিম জ্ঞানতাপস জালালউদ্দিন রুমির একজন শিক্ষক ছিলেন। এই বিখ্যাত মানুষটি তার সমগ্র জীবনের অভিজ্ঞতা থেকে কিছু মহামূল্যবান উক্তি আমাদেরকে উপহার দিয়েছেন। তো চলো মেলা কথা না বাড়িয়ে উক্তিগুলো শুনে নেই। যখন সবাই কিছু একটা হতে চাইছে, তখন তুমি বরং কিছুই হতে যেও না। শূন্যতার সীমানায় নিজেকে মেলে দাও। পৃথিবীকে বদলে দিতে হলে তোমার হৃদয়কে বদলে দাও। ন্যায় বিচারের উপর বিশ্বাস রাখো এবং বাকিটা স্রষ্টার উপর ছেড়ে দাও। জীবনকে তোমার বিরুদ্ধে না রেখে বরং তোমার সঙ্গী করে নাও। জীবনের পরিবর্তনগুলোর বিরুদ্ধে রুখে না দাঁড়িয়ে বরং আত্মসমর্পণ করো। কোনো খারাপ কাজই শাস্তিবিহীন থাকে না, আর কোনো ভালো কাজ পুরস্কার ছাড়া হয় না। স্রষ্টার বান্দারা কখনো ধৈর্য হারা হয় না, কেননা সে তো জানে যে সদ্য প্রকাশিত বাঁকা চাঁদটির পূর্ণিমার চাঁদে পরিণত হতে সময় লাগবে। কেউ যদি তোমার সম্পর্কে খারাপ কিছু বলে, তবে তার সম্পর্কে ভালো কথা বলো। যারা ফাঁদ পাতে তারা তাদের নিজেদের পাতা ফাঁদেই পড়ে যায়। যখন তুমি ঘৃণা আর মারামারিতে জড়িয়ে থাকবে, তুমি খুঁজে পাবে জাহান্নাম। তুমি যদি খারাপ কথা বলে চিৎকার দাও, সে তোমাকে তেমনই ফেরত দেবে। পৃথিবীটা সুচ্ছত পর্বতের মতো, এখানে প্রতিধ্বনি নির্ভর করে তোমার উপরে। আজকের এই বারোটা উক্তি নিয়েই আজকে আমাদের ভিডিও ছিল। অবশ্যই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার আগে ভিডিও পেতে নোটিফিকেশানটি অন করে দেবেন। পরবর্তী ভিডিও আসার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।